অনেকেই প্রশ্ন করে বাংলাদেশের মানুষের মধ্যে চর্মরোগ এত বেশি কেন, অথবা চর্মরোগ কেন ভালো হয় না? তো আমি যেহেতু প্রচুর চর্মরোগের রোগী দেখি, আমার চেম্বারে রোগী দেখি, অনলাইনে রোগী দেখি, তো এটা কিন্তু খুব কমন। তাহলে মনোযোগ দিয়ে শুনেন, বাংলাদেশের মানুষের চর্মরোগ কেন ভালো হয় না? বাংলাদেশের মানুষের চর্মরোগ ভালো না হওয়ার এক নাম্বার কারণ হলো অধিকাংশ মানুষ রোগ নির্ণয় না করে ওষুধ সেবন করে। যেমন কি করে, ধরেন এক জায়গায় একটা চর্মরোগ হয়েছে, ওষুধের দোকানে যায়, তো ওষুধের যে ব্যবসায়ী সে একটা মলম ধরায় দেয়, তো ওই মলম কিছুদিন লাগায়, কিছু কমে, কমে না, হয়তোবা সে কিছু কমে গেল, সে আবার কিছুদিন চলতে থাকলো, কিছুদিন পরে আবার হলো। তার মানে এখানে হলো রোগ নির্ণয় হয় না। আরেকটা জিনিস হলো চিকিৎসা শেষ করে না। যেমন দাউদের, বাংলাদেশের দাউদটা অনেকটা মহামারীর মতো। তো ধরেন এক এক ধরনের দাউদ আছে, এটার চিকিৎসার জন্য ওষুধ আপনাকে বিয়াল্লিশ দিন খেতে হবে। তো কি হয়, যখন এই ওষুধটা যখন খাওয়া শুরু করে, দশ পনেরো দিন খাওয়ার পরে রোগটা মোটামুটি ভালো হয়ে যায়। তো আমাদের দেশে তো আসলে আহ ডাক্তার, মুফতি, জ্ঞানী লোকের অভাব নাই। তো সে বলে বা তার পরিবারের লোকজন বলে, তোমার তো চর্মরোগ ভালো হয়ে গেছে, আহ তাহলে তোমার কি দরকার এই ওষুধ খেয়ে, তো ওষুধ বন্ধ করে দেয়। তো দেখা গেছে ধরেন আহ এই জায়গায় দাউদের জীবাণু ছিল একশোটা জীবাণু ছিল, নিরানব্বইটা জীবাণু মারা গেছে, একটা জীবাণু ছিল। তো ওই জীবাণুটা তো যখন ওষুধ বন্ধ করে দিল সে বেঁচে গেল, এবং সে শত্রুকে চিনে ফেললো। তো এরপরে কি হলো, এই জীবাণুটা এই জায়গায় বা অন্য কোনো জায়গায় সরে গিয়ে নতুন করে রোগ তৈরি করে। এবং যখন এই যে নতুন করে রোগ তৈরি করে, বাংলাদেশের মানুষ তো আহ যে অভ্যাস যে ডাক্তারের কাছে না যাওয়া, তো সে চিন্তা করে আচ্ছা আগের যে ওষুধ খেয়েছিলাম কমেছিল, ওই ওষুধটা আবার খাই, আবার লাগাই, তো আবার খায় আবার লাগায়, কিন্তু এবার আর ভালো হয় না। কেন ভালো হয় না? কারণ অলরেডি ওই আগের ওষুধ আগের মলমে একটা রেজিস্ট্যান্স গ্রো করে ফেলছে, ওই যে জীবাণুগুলা চিনে ফেলছে। যেমন আপনি এক জায়গায় গেছেন, ওই জায়গায় যদি আপনাকে লোকের অপমান করে, তো এরপরে যতবার আপনি ওই জায়গা দিয়ে যাবেন বা ওই জায়গায় যাবেন, আপনার কিন্তু ওই অপমানের কথাটা মনে পড়বে, অথবা যে লোক আপনাকে অপমান করেছিল আহ সেই লোকের কথা মনে পড়বে, সেই লোককে দেখলে মনে পড়বে। তো যেহেতু ওই জীবাণুটা ওই আগের অ্যান্টিবায়োটিককে চিনে ফেলে, তো এই জন্য তো ওই ওই ওইটা আর ভালো হয় না। এরপরে আমাদের দেশের চর্মরোগ ভালো না হওয়ার আরেকটা কারণ হলো পরিবারের সবাই একত্রে চিকিৎসা করে না। যেমন ধরেন স্বামীর দাউদ আছে, আহ স্ত্রীরও আছে, তো স্বামীর বেশি, তো স্বামী চিকিৎসা করতেছে, স্ত্রী চিকিৎসা করতেছে না, তো স্বামী ভালো হয়ে গেছে, তো কিছুদিন পর স্ত্রীর শরীর থেকে আবার স্বামীর শরীরে চলে আসে। অথবা স্বামী স্ত্রী চিকিৎসা করতেছে, বাচ্চা চিকিৎসা করে নাই, অথবা বাচ্চার রোগ হয়েছে, বাচ্চার চিকিৎসা করেছে, কিন্তু বাচ্চার বাবা মার চিকিৎসা করে নাই। তো মোট কথা আসলে যে চর্মরোগগুলা আপনার একজন থেকে আরেকজনের শরীরে যেতে পারে, এই চর্মরোগগুলার সঠিক রোগ নির্ণয় হয় না, সঠিক মাত্রার ওষুধ সেবন করে না। যেমন আমি আপনাকে মজার একটা কথা বলি, অনেক ওষুধ আছে, ধরেন অ্যান্টিবায়োটিকের কথা বলি, লাগবে পাঁচশো মিলিগ্রাম চার বেলা, তো দিয়ে রাখছে পাঁচশো মিলিগ্রাম দুই বেলা। তো ওষুধের দোকানদার যা পারছে যা বুঝছে দিয়ে দিচ্ছে। তো আমি তো এখানে ওষুধের দোকানদারের দোষ দেখি না, আমি দোষ দেখি হলো যে গিয়েছে আর যে খেয়েছে। তো এই জন্য বলছে ডোজ ঠিক হয় না, ডোজ শেষ হয় না, পরিবারের সবার একত্রে চিকিৎসা করে না, যে কারণে বাংলাদেশে চর্মরোগটা খুবই প্রবল।